আমাদের দেশে আর কোনো বৈষম্য হোক এটা আমি চাই না, কারণ আমরা এখন একটা নতুন একটা বাংলাদেশ পেয়েছি। আমি চাই আমাদের এই বাংলাদেশটা আরও সুন্দর হোক, আরও ভালো হোক। দেশটা এখন মানে ধরতে গেলে পুরাই একটা স্বাধীন হয়ে গেছে, এভাবেই স্বাধীনভাবে চলতে থাকুক দেশটা। আমি চাই না আমাদের বাংলাদেশে আর কোনো রকম দুর্নীতি বা কোনো কিছু হোক। আমি চাই যে আমাদের দেশে সরকার যিনি আসছেন উনি মানে সুস্থ স্বাভাবিকভাবে দেশ মানে পরিচালনা করবেন। আমি চাই না আমাদের বাংলাদেশটা আগের মতন হয়ে যাক। আমি চাই আমাদের দেশটা যেন আমাদের মানে এই ইয়ের চেয়ে আরও বেশি সুন্দর হোক। আমি সরকারের কাছে এটাই বলবো যে আমাদের দেশটা যেন আরও সুন্দর হোক।
এই বাংলাদেশকে আমরা যে শহীদদের বিনিময়ে, হাজারো রক্তের বিনিময়ে এই স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার ফল যাতে লুণ্ঠিত না হয়, তাই আমার আহ্বান জানা থাকবে, জানাবো যে প্রত্যেকটা রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলগুলোকে তারা যেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে সর্বদিক দিয়ে সাহায্য সহযোগিতা করে। এই বাংলাদেশটাই আমরা কামনা করতেছি। দেখা যাইতেছে যে অন্তঃকন্দল, বিভিন্ন রাজনৈতিক দলের অন্তঃকন্দলগুলাকে এই টাইমে না করে তারা যেন সচেষ্ট থাকে। এবং আমাদের ডক্টর ইউনূস বলেছে যে একটা নির্দিষ্ট মেয়াদে রাষ্ট্র সংস্কারের পর নির্বাচন দেওয়া হবে। আমরা এটাকে সাধুবাদ জানাই যে আগে রাষ্ট্র সংস্কার করতে হবে, রাষ্ট্রের যে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, রাষ্ট্রের যে রন্ধ্রে রন্ধ্রে লেজুর ভিত্তি, তদবির এবং তাবেদারি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। এক ফ্যাসিস্টকে আমরা তাড়িয়েছি এবং ফ্যাসিস্টের দোসররা এখনও বাংলাদেশের 56,000 বর্গমাইলের বিভিন্ন অলিতে গলিতে তারা নিঃশ্বাস দিচ্ছে। কিন্তু এই ফ্যাসিস্ট দোসরদেরকেও আমাদেরকে নির্মূল করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সজাগ থাকতে হবে। আমরা সাপকে, আমাদের সাপ চলে গেছে, কিন্তু সাপের বাচ্চারা এই বাংলাদেশে এখনও আছে, সেই বাচ্চাগুলোকে আমাদের নির্মূল করতে হবে, নয়তো এই সাপের বাচ্চাগুলা ঐক্যবদ্ধ হয়ে আবার সেই ফণা তুলবে। এই ফণা থেকে আমাদের বাংলাদেশকে রক্ষার জন্য আমাদেরকে আগে থেকে সজাগ থাকতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে।
শেখ হাসিনা কি পালায়? শেখ হাসিনা কোথায়? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, এই আপোষ না যুদ্ধ, এই আপোষ না যুদ্ধ, এই আপোষ না যুদ্ধ। সবাই একসাথে বলবো আমাদের শহীদ ভাইদের স্মরণে। ও লাল সবুজের পতাকা, শহীদদের পতাকা।